সুপ্রিম কোর্টের এক কলমের আঁচড়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। নতুন করে চলতি বছরের মধ্যেই নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশিকা অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। চলতি মাসের মধ্যেই জারি হতে পারে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। শিক্ষা দপ্তর সূত্রে খবর, বেশ কয়েকটি নিয়মকানুনে বদল আনতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। পুরনো নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীরা ওএমআর শিটে পরীক্ষা দেবেন, তবে তার সঙ্গে দেওয়া হতে পারে কার্বন পেপার। ওই কার্বন পেপারের প্রতিলিপি পরীক্ষার্থীদের ফেরত দেওয়া হবে। এছাড়া ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা বৃদ্ধি করা হচ্ছে, যাতে করে আর নতুন করে কোনো জটিলতা তৈরি না হয়। তাই ওএমআর স্ক্যান্ড কপি সংরক্ষণের ক্ষেত্রেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। সাধারণত শিক্ষক নিয়োগের যে প্যানেল, তার মেয়াদ থাকে এক বছর। সেই মেয়াদ আরও ছ মাস বাড়িয়ে দেড় বছর পর্যন্ত করতে পারে স্কুল সার্ভিস কমিশন। এমনকি ইন্টারভিউয়ের ক্ষেত্রে বদল আনতে পারে এসএসসি। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতেই নিয়ম বদলের ভাবনা। যাই হোক, পুরো প্রতিবেদনটি অনলাইন সংবাদ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পুরো প্রতিবেদনটি আপনারা পড়ে নিতে পারবেন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।